এই টপিক আপনারা ভালো করে পড়ে যাবেন কোন বইটা থেকে পড়বেন আদালত এই বইটা পিডিএফ থেকে পড়বেন এই দুইটা বইটা থেকে পড়ে নিতে পারেন এখন কথা হলো এই সবগুলা বই যদি আপনি বাজার থেকে সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আপনার হয়তো বা পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা খরচ করতে পারে আর আমাদের কাছ থেকে যদি এই সবগুলা বইয়ের পিডিএফ সংগ্রহ করে নেন তাহলে একশো টাকা রাখবো একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন এই সকল বই থেকে আর এই সকল বই থেকে এই যে গুলো বলা আছে এই টপিক বাইরে অন্য কিছু পড়তে যাবে না তাহলে বাংলার জন্য এই বইগুলো থেকে কি কি পড়বেন সন্ধি বিপর শব্দ শব্দ অনুচ্ছেদ আবেদনপত্র বা ইংরেজির জন্য আইটেম ফ্রেজ ভয়েস জেন্ডার নাম্বার ন্যারেশন চেঞ্জিং সেন্টেন্স ট্রান্সলেশন প্রিপোজিশন আর্টিকেল রাইট ফর্ম ভার্ব প্যারাগ্রাফ অ্যাপ্লিকেশন এই গুলো এই বইটা এবং এই দুইটা বই সমন্বয় করে পড়বেন কারণ সমন্বয় করে পড়লে আপনি একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন গণিতের জন্য অষ্টম শ্রেণীর গণিত এবং নবম শ্রেণীর গণিত থেকে হুব প্রশ্ন করা হয় যদি পারেন হাই স্কুল থেকে সংগ্রহ করে পড়ে নিতে পারেন অথবা আমাদের যদি পারেন তাই গণিত পিডিএফ থেকে একশো পার্সেন্ট গণিত কমন পাবেন সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আমাদের এই দুইটা বই এই বইগুলাই যথেষ্ট এর বাইরে আর কিছু পড়তে হবে না সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশের বর্তমান অবস্থা মানে রিসেন্ট সাম্প্রতিক পড়বেন আর সাথে নিজের জেলা এবং বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য ভাষা আন্দোলন মুক্তিযোদ্ধা এবং বৈষম্য বিরোধী আন্দোলন ঘটে গেল একটু ভালো করে দেখে যাবেন এখন আসি যে কি কি পোস্টে কতগুলো লোক নেওয়া হবে মাদারীপুর জেলা জজ আদালতে ষাট লিপি কম্পিউটার অপারেটর একজন নিম্নমান সহকারী বেঞ্চ সহকারী যেটা দুইজন নিম্নমান সহকারী নাজির সহকারী জজ আদালত একজন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অপারেটর এটা চারজন জারিকারক তিনজন সহায়ক বারো জন আবেদন করতে পারবেন বাংলাদেশের প্রত্যেকটা জেলার লোকই আর আবেদনটা ডাকযোগ করতে হবে যারা আবেদন করতে চান তারা এই ভিডিওর নিচে দেখেন এই নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে সুন্দর করে পড়ে তারপরে আবেদন করবেন আর আবেদনের লাস্ট ডেট এক বারো দুহাজার চব্বিশ তারিখে আবেদন করুন আর প্রশ্নটা কেমন আসবে প্রশ্ন ঠিক এই ধরনের আসবে যেমন ধরুন বাংলা রচনা লেখুন থেকে প্রশ্নগুলো এসেছে ইংরেজি বাংলা থেকে ইংরেজি অনুবাদ করুন একটি ঘড়ি এত টাকা বিক্রয় করা এত পার্সেন্ট ক্ষতি হলো এই যে প্রশ্নগুলো একদম সহজ সহজ প্রশ্ন আসবে যেটা আপনারা চাইলেই ভালো করতে পারবেন আমরা বিগত সালের একটা প্রশ্ন দেখি সমাধান করি রচনা লেখুন পদ্মা সেতু করোনা ভাইরাস নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর লেখুন লাল সাল উপন্যাসের রচিত বাংলা ভাষার অর্ধ ইসলামের জন্ম তারিখ কত চব্বিশ মে নিরানব্বই ম্যাগবেদ ম্যাকবেদ নাটকের প্রথম বঙ্গ অনুবাদ করেন কে গিরিশচন্দ্র ঘোষ সদ পদ সংখ্যায় কয়টি একান্নটি সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায় কোন গ্রন্থে ঐতিহ্য আরন্য গ্রন্থে অবিশ্বাসের বাইশ বাক্য কি নয় বিশ্বাসযোগ্য তৎপর সমাজ সন্ধি বিচ্ছেদ করুন দীপযংরেজি রচনা লেখুন বাংলাদেশ লিবার্টি ওয়ান অথবা প্যাপটিজম মানে দেশপ্রেম অথবা উনিশশো সালের ভাষা আন্দোলন না সরি মুক্তিযুদ্ধ সম্পর্কে রচনা লিখতে বলা হয়েছে বাংলা থেকে ইংরেজি অনুবাদ করতে বলা হয়েছে একটি গরিব তেইশশো পঁচাত্তর টাকা বিক্রয় করা 5% ক্ষতি হলো ওই গড়টি করে মূল্য কত ওই গড়টি কত টাকা বিক্রয় করলে 6% লাভ হবে তাহলে আমাদের ক্যালকুলেশন করে এইভাবে উত্তর করতে হবে আমরা কখনোই শর্টকাট উত্তর করার চিন্তা ভাবনা করব না কারণ শর্টকাট উত্তর করলে আপনি মার্ক পাবেন না আপনাকে যেভাবে নবম দশম শ্রেণীর বা তে সম্পূর্ণ গণিত করে উত্তর করছেন সেভাবে সম্পূর্ণ গণিত করে উত্তর করে দিয়ে আসতে হবে তবেই আপনি মার্ক পাবেন সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশের সর্বোচ্চ আইনের নাম কি সংবিধান বাংলাদেশের মহিলা ক্রিকেট দলের অধিনায়কের নাম কি ছিল বর্তমান কে সেটা দেখে যেতে হবে এটা অনেক আগের প্রশ্ন ছিল যেহেতু জারি কারক শব্দটি ইংরেজি কি দা ইউজার সিডি এর পূর্ণরূপ কি কমপ্লেক্স টিক্স বাংলাদেশের একজন মহিলা বীর প্রতীকের নাম লেখুন তারামন বিবি একাত্তরের দিনগুলো রচিত কে জানার ইমাম ইউক্রেনের রাজধানীর নাম কি কিয়ে বাংলাদেশের প্রধান বিচারপতির নাম লেখুন ওবায়দুল কাদের কিন্তু বর্তমান নামটা চেঞ্জ হয়েছে বর্তমান সবসময় সাম্প্রতিক যে যে মাসে আপনি পরীক্ষা দিবেন সেই মাস এবং তার আগের মাসে সাম্প্রতিক অবশ্যই দেখে যাবেন কারণ ওখান থেকে একটা প্রশ্ন আসবেই বাংলাদেশের সর্বপ্রথম ডাক টিকিট চালু হয় কত সালে উনিশশো সালে ঐতিহাসিক ছয় দফা গঠন হয় কত তারিখে পাঁচ ফেব্রুয়ারি উনিশশো সালে এখানে আর একটা কথা বলে রাখি এখন বঙ্গবন্ধু এবং আমলিক রিলেটেড যে প্রশ্নগুলো আছে এগুলো অ্যাভয়েড করে যাবেন যে বই পড়েন না কেন কারণ এখান থেকে এখন আর এইভাবে আসতে বঙ্গবন্ধু মানে কিন্তু বঙ্গবন্ধু না যেটা বঙ্গবন্ধুর সাথে রিলেটেড সেইগুলো অ্যাভয়েড করে যাবেন বর্তমান সরকার যদি আমলিক সরকার যতদিন না আসে তো আজকের ভিডিও এখানে শেষ করছি সবার জন্য শুভকামনা রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আল্লাহ